নারায়ণগঞ্জ ফতুল্লা মডেল থানাধীন ধর্মগঞ্জ চতলার মাঠ বোটবাড়ি এলাকায় আপন চাচাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে সুমন, হুমায়ুন ও রুমন নামের তিন সন্ত্রাসীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সরজমিনে গিয়ে জানা যায়, মৃত আবু তালেব তার তিন সন্তান সুমন, হুমায়ুন ও রুমন। সুমনের মা ও সুমন ব্যবসার কথা বলে তাদের আপন ছোট চাচা মোহাম্মদ জাহিরের কাছে এসে অনুরোধ করে ব্যাংকে বাড়ি বন্ধক রেখে কিছু টাকা দেওয়ার জন্য। পরে তাদের চাচা বাড়ি মর্গেজ রেখে ২৩ লক্ষ টাকা তুলে দেন সুমন ও সুমনের মায়ের কাছে। পরে পাওনা টাকা চাওয়ার কারণে তারা তিন ভাই আওয়ামী লীগের ক্যাডারদের দিয়ে ফোন দিয়ে জাহিরকে প্রাণনাশের হুমকি প্রদান করে। জাহির বাধ্য হয়ে এনায়েতনগর ইউনিয়নের চেয়ারম্যান আসাদুজ্জামানের কাছে গেলে তিনি বিচারের জন্য সুমন ও তার দুই ভাইকে বারবার ডাকার পরেও তারা বিচারে আসেনি। পরে এ বিষয় নিয়ে এনায়েতনগরের ১২ পঞ্চায়েতের কাছেও জাহির অভিযোগ করেন, তারাও ব্যর্থ হন। এক পর্যায়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ১২ পঞ্চায়েত বিচারকরা চিঠির মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য নির্দেশনা দেন। এ নিয়ে জাহির অতএব তাদের চাচা ৭ সেপ্টেম্বর বেলা ১১টায় এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে নিয়ে তাদের সাথে ঝামেলা মিট করতে চাইলে সুমন, হুমায়ুন ও রুমন তারা তিন ভাইসহ অন্যান্য বিবাদীদেরকে নিয়ে এলাকার পঞ্চায়েত মুরব্বীদের সামনে হত্যার উদ্দেশ্যে তাদের চাচা অর্থাৎ জাহিরকে ছুরি, চাকু, বটি ও দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। এক পর্যায়ে জাহিরের বড় ভাইয়ের মাথায় বটি দিয়ে কোপ দেন সুমন। পরে তাকে নারায়ণগঞ্জ ৩০০ শয্যা হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এক সূত্রে জানা যায়, তারা তিন ভাই আওয়ামী লীগের ক্ষমতায় থাকাকালীন এলাকায় আধিপত্য বিস্তার করত এবং সাধারণ মানুষের ওপর হামলা ও নির্যাতন করত। এ বিষয়ে নারায়ণগঞ্জ ফতুল্লা মডেল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগে তারা তিন ভাই সুমন, হুমায়ুন ও রুমনকে অভিযুক্ত করে এবং ৭ থেকে ৮ জন অজ্ঞাত রেখে অভিযোগ দায়ের করে ভুক্তভোগী জাহির বলেন,
ঘটনা হইল, আমার ভাতিজা ব্যবসায় মায়ের খাওয়ার পরে আমারে ধরছে, আর সুমন, হুমায়ুন, রুমন ওরা তিন ভাই আমারে ধরলো ওর মায়ের সহকারে। পরে আমি আমার বাড়িটা শুইয়া 25 লাখ টাকা লোন লইয়া দিছি। এরপর কইলো 20 সালের মধ্যে আমি টাকাটা শোধ করে দেব। 20 সালেতে আমি ওর লগে কথা ই করতেছি, আমার কোনো গ্রাহ্য করে না, আমলিকের হুমকি দেয়। ওই যে ঢাকার নেতা একটা ছাত্রলীগের ফোন দিয়া হুমকি দেয়, আমার বোবা বানালায়। আমলিগের লোক না, জানের বয়লে আমি কিছু কই না। চেয়ারম্যানের পয়সা অনেকদিন দৌড়াদৌড়ি করলাম, ওরা কোনো ই দেয় না। চেয়ারম্যান সাহেব এরপরে আমার একটা মামলার লিখিত দিল। এরপরে আবার ফিরে 12 পঞ্চায়েত গেলাম, 12 পঞ্চায়েত এরকম এক নোটিশ দিল, ওরা কোনো 12 পঞ্চায়েত মানে না। না মানার পরে হেরো একটা লিখিত দিছে, আগের মুরব্বী মানে নাই। এরপর পরে অন্য মুরব্বীকে ধরে ই করলাম, এই মুরব্বীকে মানে না, আমার উপরে উঠতে আমার ঘুষি দেওয়া শুরু করলে, এই ঘুষি দেওয়া ফুলা লাইলো। আর আমার ছোটো ভাইয়েরে ধাক্কা দেয়, ইঞ্জিলের ওই যে ইঞ্জিলের মেশিনের উপরে হালাই দিল।
আর আমার বাইরে ইয়ে কূপ দিছে, এই 7টা সিলি পড়ছে। হুমায়ুন, সুমন আর রুমন এই তিনজনে আমার মারামারি করতেছে, আমার ভাইগো মারামারি করছে। এলাকার ময় মুরব্বী হেরাও দেখছে। এটা আমি সূক্ষ্ম বিচার চাই।
এ সময় স্থানীয় মুরব্বীরা বলেন,
মোহাম্মদ জাহির, ওর সাথে সুমন সাথে টাকার ব্যাপারে দীর্ঘদিন যাবত একটা দ্বন্দ্ব। জাহিরে কিছু টাকা পাইব কয়েক লক্ষ। জাহির সে ব্যাংকেতে লোন রয়েছে, কিন্তু এখান থেকে 23 লাখ টাকা নিচ্ছে জাহির থেকে সুমনে। তো এটা এখন ব্যাংকের ইন্টারেস্ট বাড়তে বাড়তে অনেক টাকা হয়ে গেছে। তো জাহির এই টাকাটা দ্রুত সুমন থেকে ফেরত চাইতেছে। ফেরত চাইতে গিয়ে জাহির শত্রু হয়ে গেছে, সুমনের টাকা দেয় না। সুমনের সাথে সুমনের ভাই বড় ভাই হুমায়ুন, রুমন তিনজন মিল্লা। তো এই চাপ সৃষ্টি করার পরে জাহির আমাদের কাছে আসছে। আজকে এখানে এই দোকানে ডাকাইছে, আমরা বসাচ্ছিলাম। চেয়ারম্যান সাহেব মীমাংসা করার পরেও আমরা আবার মীমাংসার জন্য রাখছি, যাতে নিজেদের মধ্যে জাহির আর সুমনের চাচা ভাতিজা নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল না থাকে। তো ডাকার পরে এখানে সুমন আর হুমায়ুন দুই ভাই আসছে, আইসে উত্তেজিত কথাবার্তা শুরু করছে। আমরা এই বিচার মানি না, আপনারা কেন রাখছেন, আমরা বিচারের পরে দিব, আমাদের লোকজন আছে, আমরা যদি বিচার করে দিই তুমি কি মানো না? কয় না, আপনাদেরকে আমরা মানি না, আমাদের লোক লাগবে। ঠিক আছে, লোক নিয়ে আসো। তো এই কথা এক পর্যায়ে উত্তেজিত হইয়া জাহিরের সাথে সুমনের সাথে মারামারি হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে। তো এই মারামারির মধ্যে আবার ওর বড় ভাই হুমায়ুনও জড়াইছে এই দোকানের মধ্যেই। মোবারক, জাহিরের ছোট ভাই মোবারকের জামা কাপড় সব ছিঁড়ে রয়েছে, মোবারক আহত করছে। আহত করে আমরা বহুত চেষ্টা করে মারামারিটা এখান থেকে ছুটাই দিছি। ছুটাই দেওয়ার পরে ওরা ওই বাসায় গিয়ে বাড়ির কাছে সামনে গিয়া ওখানে গিয়ে ওদের অস্ত্র শস্ত্র নিয়ে ওদের উপর হামলা করছে। জাহিরের বড় ভাই আক্তার হোসেন ওর মাথার মধ্যে একটা কোপ দিছে, এখানে প্রায় অনেকখানি অনেকখানি ডাইবা গেছে, 7টা শিলি পড়ছে মাথার মধ্যে। এইটা একটা উপযুক্ত বিচার চাই। ব্যাংকে মর্গেজ রেখে যে টাকাটা নিয়েছে ওই টাকাটা সুমন থেকে নিয়ে যাতে ও আর বাড়িটা ব্যাংকে থেকে রিলিজ করতে পারে, আমি এটাই চাই।
এবং আহত জহিরের বড় ভাই আক্তার হোসেন বলেন,
আমার ছোট ভাইয়ের সম্পত্তি বন্ধক রাইখা 25 লাখ টাকা নিচ্ছে আমার ভাতিজারা। তো এটা মীমাংসা করার জন্য মানুষ মানুষ সবাই ডাকাইয়া বইছি, এর মধ্যে ওরা না বইসা আমার বাইরে মারধর করছে। মারধর করার পরে আমি ছুটাইতে গেছি, আমার বটি দিয়া কূপ দিয়া ফালাই দিছে। হুমায়ুন, সুমন, রুমন ওরা এই তিন ভাই। ওর মা ছিল লগে, ওর মায় আমার বাইরে যে ভাইয়ের সম্পত্তি নিয়ে রাখছে সেই বাইরে মারছে, এবং আমার সবার ছোট ভাই ওরও মারছে, মোবারক করে নাম।
Report Sagar Khan, NAN TV, Narayanganj.